নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। সবার মঙ্গল কামনাই আমার একান্ত কাম্য। আশা করি মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং সর্বোপরি শঙ্খচক্র গদাপদ্মধারীর কৃপায় সবার মঙ্গল হবে, সবাই ভালো থাকবে, সবাই সুখে থাকবে, শান্তি থাকবে, এটাই আমার কামনা। তাই দেরি না করে শুরু করি দিনের পরিচিতি। আজ চৌঠা আষাঢ় চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। আর আজকে সূর্য উদয় হয়েছে ভোর চারটে পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা বাইশ মিনিটে। আজকে তিথি অষ্টমী, এটা আটটা পঁয়ত্রিশ অবধি। এবারে আসছি জোয়ার ভাটায়। জোয়ার আসবে বিকেল চারটে আটান্ন মিনিট এবং ভোর পাঁচটা তিন মিনিট, অর্থাৎ আগামীকাল ভোর পাঁচটা তিন মিনিটে। আটা আসবে বেলা আটটা আটান্ন মিনিট এবং রাত্রি নটা তিন মিনিট। আজকে শুভকর্ম আছে এবং শুভকর্ম করতে গেলে আটটা সকাল আটটা পঁয়ত্রিশের মধ্যেই করতে হবে। আর আমাদের কাছে আজকের দিনের স্মৃতিচারণে কোনো তথ্য নেই। এবারে আমরা জ্যোতিষশিক্ষা আসর নিয়ে সামান্য আলোচনা যেমন প্রতিদিন করি তাই করব, এবং আপনারা জ্যোতিষশিক্ষা আসরে পরপর যেটা পাচ্ছেন সেটা আপনাদের কাছে কতটা মূল্যবান আপনারা আমাদের জানাচ্ছেন, আমি অভিভূত। সবচেয়ে বড় কথা, যখন জানবেন একটা লোককে বিচার করবেন, সেই বিচারের সময় সবসময় জানবেন লগ্নকে এক ধরে বিচার করতে হবে। লগ্ন হচ্ছে আত্মা, লগ্ন হচ্ছে সোল। এই সোল আত্মা এক, অর্থাৎ লগ্ন এক হলে দ্বিতীয়, তৃতীয় ঘর, চতুর্থ ঘর, এটা আমি আগে বলেছিলাম, আবারও বলছি, এইভাবে বিচার করবেন। কারণ আমার এক প্রিয় মানে আমাকে অনুসরণকারী, তিনি মহারাষ্ট্র থেকে নবী বোম্বাই থেকে আমাকে জানিয়েছে যে দাদা हम आपका बात मान लिया और हमारा यहाँ एक एस्ट्रोलॉजर जो हम उसका पास जाते हैं, थोड़ा सीखते हैं, और आपका ये ऑनलाइन जो है वो एकदम बिल्कुल एक ही है, जैसे आप जो बोलते हैं वही आप बंगाल में बोलते हैं, हम थोड़ा समझ देता हूँ। मेरा एक बंगाल दोस्त है, वो बोल के हमको समझा देता है, और हमारा जो गुरुजी है वो भी एक ही बोल रहा है जे लग्न को एक पकड़ना। হ্যাঁ, লগ্ন সবসময় এক, তারপর দ্বিতীয় ঘর, তারপর তৃতীয় ঘর, তারপর চতুর্থ ঘর, তারপর পঞ্চম ঘর, তারপর ষষ্ঠ, তারপর সপ্তম ঘর, তারপর অষ্টম ঘর, তারপর নবম ঘর, তারপর দশম ঘর, তারপর একাদশপতি, তারপর দ্বাদশপতি। এই যে ঘরগুলো এবং প্রত্যেকটা ঘরের কি ফাংশান, দ্বিতীয় ঘরের কি ফাংশান, তৃতীয় ঘরের কি ফাংশান, চতুর্থ ঘরের ফাংশান, এটা আপনাদেরকে আমি বিশদভাবে আগে বলেছিলাম, আবারও জানাচ্ছি, কারণ অনেকেই বলছে একটু যদি রিপিট করেন তাহলে খুব সুবিধা হয়। নিশ্চয়ই রিপিট করবো, কেন করবো না? আপনাদের জন্য অনুষ্ঠান, আপনারা যখন বলছেন তখন আমি করবই করব। তাই আগামী সপ্তাহের আমি এইটা নিয়ে বিশদ আলোচনা করব। আর দেরি না করে শুরু করি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। যেমন রাশিমালা সাজানো আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, একদম মুক্ত হাড়ের মতো সেরকমই আমি বলে যাব। তাই শুরু করি আজকের প্রতিদিনকার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ, মেষ রাশি জাতকদের বলবো আজকে একটু নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত আমি বলবো, কারণ আজকে আপনার যে আত্মীয় স্বজন রিলেটিভস রয়েছে, এই রিলেটিভসদের সাথে আপনার কোনো কারণে মনোমালিন্য বা মতৈক্য হতে পারে, মতান্তর হতে পারে, মতৈক্য বলছি, মতান্তর হতে পারে। অর্থাৎ আপনার মতের সাথে তাদের মিল নাও হতে পারে, আপনার প্রিন্সিপালের সাথে তাদের মিল নাও হতে পারে, ফলে বিবাদ হতে পারে। সেই বিবাদ যাতে না হয় তার জন্য নিজেকে নিয়ন্ত্রণ রাখা উচিত এবং শরীর একটু সাবধান, কারণ আজকে কোমর থেকে পায়ের তলা অবধি যন্ত্রণা অনুভব করতে পারেন। বৃষ, বৃষ রাশি জাতকদের বলবো আজকে আয় শুভ, সঞ্চয় বৃদ্ধি পেতে পারে, কিন্তু পিঠের ব্যথায় খুব কষ্ট পাবেন আজকের দিনে। তাই আজকের দিনের জন্য বৃষ রাশি জাতকদের বলবো স্পাইনের ব্যাপারে কিছু হলে ডাক্তারের পরামর্শ নিন, কারণ আজকে পিঠের ব্যথায় খুব কষ্ট পেতে পারেন। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো আজকে কারুর দ্বারা আপনি ঠকে যেতে পারেন। কেউ আপনাকে মানে মিথুন রাশি জাতকদের বলছি যে কেউ আপনাকে প্রবঞ্চন করতে পারে, প্রবঞ্চনা আপনার আজকে হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, অর্থাৎ কেউ আপনাকে আজকে চিট করতে পারে। শরীর স্বাস্থ্য শুভ। কর্কট রাশি জাতকদের বলবো আজকের দিন খুবই ভালো, আজকের দিনটা আনন্দেই কাটবে। তবে আবারও বলছি কর্কট রাশি জাতকদের পেটের রোগ সম্বন্ধে সাবধান। সিংহ, সিংহ রাশি জাতকদের আজকে যে প্রচেষ্টা করবেন, যে কাজটা করবেন, সেই প্রচেষ্টাটা মঙ্গলদায়ক হবে এবং এর ফলে আপনি উপকৃত হবেন। আজকে আর্থিক আয় শুভ এবং শরীর ও স্বাস্থ্য শুভ। তবে কন্যা রাশির জাতকদের বলবো খুব সাবধান, যাতে ব্যয় নিয়ন্ত্রণে থাকে, কর্জ করতে না হয় সেই ব্যাপারে একটু সাবধান হন, খরচের হাত সামলান এবং শরীরের দিকে তত একটা নজর দিতে হবে না, আজকে শরীরটা মোটামুটি ভালোই যাবে।
তুলা তুলা রাশি জাতকদের বলবো আজকে মানে লাক্সারি লাইফটাকে এনজয় করবেন। সেই লাক্সারি লাইফ এনজয় করতে গেলে তো আপনাকে খরচা করতে হবে, তাই ব্যয় বৃদ্ধি হতে পারে। তবে শরীর স্বাস্থ্য খুব একটা কষ্টদায়ক হবে না। কিন্তু বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে কোনো জিনিস চুরি যেতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার, কারণ কোনো মূল্যবান জিনিস চুরি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। ধনু ধনুরাশির জাতক জাতিকে বলবো খুব সাবধান, মিষ্টি কথায় ভুলবেন না, কারণ আজকে কেউ আপনাকে ফ্রড করতে পারে, আপনি কারোর দ্বারা ফ্রড হয়ে যেতে পারেন। খুব সাবধান, অর্থাৎ কেউ আপনাকে প্রতারিত করতে পারে, আপনাকে চিট করতে পারে, খুব সাবধান। টাকা পয়সা আজকে আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। সাথে সাথে এটাও বলবো আজকে মাথার যন্ত্রণায় ভুগতে হবে। মকর রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুবই ভালো কাটবে, আয় বৃদ্ধি এবং সাংসারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালোই যাবে। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো যে আজকের দিনটা না হয়তো আপনার কোনো প্রিয়জন বা খুব কাছের কোনো নিকটজনকে হারাতে হতে পারে, তাই একটু মানসিকভাবে দৃঢ় হন, যাতে মেন্টালি ব্রেকডাউন না হয়ে যান, সেই ব্যাপারে একটু সাবধান। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা খুব সাবধানে কথাবার্তা বলুন। আপনার ব্যবসায় যারা সহযোগী আছেন তাদের সাথে কোনো ঝুট ঝামেলায় জড়াবেন না, কারণ আজকে ব্যবসায় জটিলতা বৃদ্ধি পেতে পারে। তাই শরীর স্বাস্থ্য মোটামুটি শুভই বলা যেতে পারে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালের অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনাদের অনুরোধে আমরা এই অনুষ্ঠান পরিবেশন করে যাচ্ছি এবং সাপ্তাহিক রাশিফল নিয়ে বারবার বলছি আমরা দেব। আমাদের সবই খুব, আপনারা হঠাৎ হয়তো একদিন দেখলেন যে সাপ্তাহিক রাশিফল এসে গেছে, তাই সাপ্তাহিক রাশিফল নিয়ে অনেকেই ফোন করছেন, অনেকেই জানার জন্য ইচ্ছে করছেন। আমরা সাপ্তাহিক রাশিফলের জন্য তৈরি, সাপ্তাহিক রাশিফল খুব তাড়াতাড়ি পরিবেশন করব। এই হলো আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ, সাপ্তাহিক রাশিফল। এই যে সারপ্রাইজ আমরা দেবো আপনাদের, কবে দেবো সেটা আর বলছি না, ডেট খুব শিগগিরই আপনাদের দেওয়া হবে। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আবার কাল দেখা হবে, কাল সকালে আবার এই অনুষ্ঠানে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ ভগবানের কাছে বলবো সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, সুন্দরভাবে রাখো, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। নমস্কার।